সহিত বিভিন্ন ব্যক্তির কথোপকথন আর দশম খণ্ডে মেরি লুই বার্ক লিখিত অপ্রকাশিত স্বামীজির বক্তৃতায় বিবরণীয় বঙ্গানুবাদ এবং বিবিধ বিষয় লেখা ও বক্তৃতা সন্নিবেশিত হইতেছে। স্বামীজির সমগ্র বাণী ও রচনা মুখবন্ধরূপে ভগিনী নিবেদিতা লিখিত স্বামীজির ইংরাজি গ্রন্থাবলীর ভূমিকা Our Master and His Message অনুবাদ করিয়া প্রথম খণ্ডের প্রারম্ভেই সন্নিবেশিত হইল। প্রতি খণ্ডে স্বামীজির রচনাদির সহিত একটি তথ্যপঞ্জি ও নির্দেশিকা দেওয়া হইয়াছে। এই বইটার ভূমিকা। পুরাতন অনুবাদগুলিতে যথাসম্ভব স্বামী শুদ্ধানন্দজির রীতি অনুসরণ করা হইয়াছে। একান্ত প্রয়োজন বোধে কিছু কিছু ভাষায় সংস্কার করা হইয়াছে। বানানে বর্তমান রীতি অনুসৃত। এই গ্রন্থমালার সম্পাদন ভার সর্বসম্মতিক্রমে উদ্বোধন পত্রিকার বর্তমান সম্পাদক স্বামী নিরাময়ানন্দকে দেওয়া হয়, তখনকার দিনের আর কি। ইহাও স্থির হয় যে স্বামী বিশ্বাশ্রয়ানন্দ এবং অধ্যাপক প্রণবরঞ্জন ঘোষ, অধ্যাপক শঙ্করী প্রসাদ বসু, শঙ্করী প্রসাদ বসুর কথা তোরা জানিস, অনেক বই লিখেছেন ভালো ভালো, এ বিষয়ে তাকে সাহায্য করিবেন। প্রকাশনের অন্যান্য কার্যের ভার উদ্বোধনের প্রকাশনের বিভাগের পরিচালক স্বামী অত্যন্তানন্দের উপর অর্পিত হয়। এই গ্রন্থ সম্পাদনায় রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যে সুপরিচিত স্বামী গম্ভীরানন্দের সাহায্য এবং পরামর্শ বিশেষভাবে উল্লেখযোগ্য। এই গ্রন্থমালা প্রকাশ প্রসঙ্গে আমরা সর্বপ্রথম কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের নিকট আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করিতেছি। তাহাদের উৎসাহে প্রাথমিক অর্থানুকূল্যে এই প্রকাশন কার্য আমরা আরম্ভ করি। তখন তো এত অর্থ রামকৃষ্ণ মঠ মিশনের ছিল না, গভর্নমেন্টও কিছু কিছু ব্যাপারে
ছিল না।
সাহায্য করেছে।
স্বামীজির এইসব বই যাতে ছাপিয়ে যুবকদের সমাজে সবাই কাছে চলে যেতে পারে তারাও সহযোগিতা করেছেন। শান্তিনিকেতনের স্বনামধন্য শিল্পী আচার্য নন্দলাল বসু মহাশয় এই গ্রন্থমালার প্রচ্ছদপট পরিকল্পনা অঙ্কন করিয়া দিয়া আমাদিগকে অশেষ কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করিয়াছেন। সকলেরই সমাজের সকল মানুষের সহযোগিতা ছাড়া বড় কাজ একটা হয় না। সবাই তখনকার দিনে জ্ঞানী গুণী যারা ছিলেন প্রত্যেকেই স্বামীজির এই কাজে নিজেদের সাধ্যমতো চেষ্টা করেছে, যে যেরকম পেরেছে। অনুবাদ প্রভৃতি কার্যে নানাভাবে সাহায্য করিয়াছেন ডক্টর রমা চৌধুরী, শ্রীযুক্তা সান্ত্বনা দাশগুপ্ত, শ্রী জ্ঞানেন্দ্রচন্দ্র দত্ত, শ্রী বিশ্বরঞ্জন ভাদুরী, সুধীন্দ্রনাথ চক্রবর্তী, তামসরঞ্জন রায়, বিজয়লাল চট্টোপাধ্যায়, বড় বড় সাহিত্যিক, অধ্যাপক, এরা এগুলোকে একত্রিত করে যার কাছে যা সম্ভার ছিল, অনেকে স্বামীজিকে একটা চিঠি দিয়েছে, দুটো চিঠি দিয়েছে, চারটে চিঠি দিয়েছে, তারা সেই চিঠিটা এসে দিয়েছে। তা নাহলে তো আমরা জানতে পারতাম না।
হুম।
তারা যদি নিজেদের এই ক্ষুদ্র স্বার্থবুদ্ধি ত্যাগ করে দিয়েছে বলেই, তারা যদি বলতো স্বামীজির পাঁচখানা চিঠি আমার কাছে আছে আমি রেখে দেবো, তাহলে আমরা সেই চিঠির কথা আজও জানতে পারতাম না। তারা উদার মন নিয়ে দিয়েছে যে না, এটা সব মানুষেরই জানা প্রয়োজন, শুধু আমার চিঠিটা আমিই রাখবো তা নয়।
স্বামী শুদ্ধানন্দ, স্বামী বীতশোকানন্দ, স্বামী হিরণ্ময়ানন্দ, স্বামী অজ্ঞজানন্দ, স্বামী অমলানন্দ, স্বামী অধীশ্বরানন্দ এবং প্রব্রাজিকা মুক্তিপ্রাণা প্রভৃতি অধ্যাপক অধ্যাপিকা বধূমণ্ডলী, সেই জন্য তাহাদের সকলের নিকট আমরা কৃতজ্ঞ। প্রতি মুহূর্তে মায়েদেরও আমাদের হেল্প দরকার। এই যে মুক্তিপ্রাণা মাতাজি, ইনিও একজন উচ্চ মার্গের পরবর্তীকালে সন্ন্যাসিনী হয়েছিলেন। সেই মারাও অন্যান্য বধূমণ্ডলী যারা ওই যে বললাম, যাদের কাছে স্বামীজি পাঠিয়েছিলেন, বিভিন্ন মেয়েদের কাছে চিঠি চাপাটি করেছিলেন, তারাও এগিয়ে এসে সহযোগিতা করেছেন। আরও অনেকে এই গ্রন্থমালা প্রকাশনে নানানভাবে আমাদের সাহায্য করিয়াছেন। স্থানাভাবে সকলের নাম পৃথকভাবে উল্লেখ করা গেল না। তাহাদের শ্রম ও সাহায্য ব্যতীত এত অল্প সময়ে এই গ্রন্থাবলী প্রকাশ করা সম্ভব হইত না। গ্রন্থমালার তথ্যপঞ্জির পৌরাণিক অংশ অধ্যাপক শ্রী ত্রিপুরারি চক্রবর্তী, ঐতিহাসিক অংশ অধ্যাপক শ্রী শৈলেন্দ্রনাথ ধর, নৃতাত্ত্বিক অংশ অধ্যাপক শ্রী নির্মল কুমার বসু সংগ্রহ করিয়া দিয়া এই গ্রন্থমালার সৌষ্ঠব বৃদ্ধি করিয়াছেন। দার্শনিক অংশের তথ্যপঞ্জি ডক্টর সতীশচন্দ্র চট্টোপাধ্যায় দেখিয়া দিয়াছেন। সব তখনকার দিনের এরা বড় বড় অধ্যাপক, বড় বড় পারদর্শী, প্রত্যেকে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত। সেই রকম বড় বড় যারা, তারা এই সব গ্রন্থটা কি করে বেরোবে, সবার সামনে আসবে, সে বিষয়ে তারা প্রচুর সহযোগিতা করেছেন। তথ্যপঞ্জির অন্যান্য অংশে নতুন পত্রগুলির অনুবাদ হাওড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের শ্রীমান সুশীল রঞ্জন দাশগুপ্ত, শ্রী নারায়ণচন্দ্র সাহের অক্লান্ত পরিশ্রমে যত্নে সংগৃহীত লিখিত হইয়াছে। অধ্যাপক শ্রী সুভাষচন্দ্র মুখোপাধ্যায়, শ্রীমান শঙ্করনাথ চট্টোপাধ্যায় সমগ্র গ্রন্থাবলীর বিষয়ে নির্দেশিকা প্রণয়ন করিয়াছেন। প্রতিখণ্ডের শেষে নির্দেশিকা রচনা করিয়াছেন শ্রীমান তারকনাথ দে, শ্রী সতীশচন্দ্র ঘোষ। হিসাব রক্ষার ব্যাপারে প্রথম হইতে শ্রী ননীগোপাল চক্রবর্তীর অক্লান্ত পরিশ্রম উল্লেখযোগ্য। বাগবাজার নয়নকৃষ্ণ সাহা লেনের শ্রী বিজয় গোপাল গাঙ্গুলি মহাশয় তাহার বাড়ির অনেকটা অংশ আমাদের এই প্রকাশনা বিভাগের জন্য ছাড়িয়া না দিলে দীর্ঘদিন ধরিয়া গ্রন্থগুলি রক্ষণাবেক্ষণ, সুষ্ঠুভাবে বিতরণ আমাদের পক্ষে সম্ভব। তাহলে কতটা, মানে এখনকার সময় তো বটেই, আবার তার থেকেও আগামী দিনে আমাদের উত্তর উত্তর পুরুষ যারা আসবে, আগামী দিনে আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে, তারা এই গ্রন্থাবলীতে স্বামীজি কি বলেছেন, কি করেছেন, এগুলো যত সে চর্চা করবে, যত অনুরণন করবে, যত সে এগুলোকে নিয়ে মন্থন করবে, তত সে অমৃত লাভ করবে। মানে এটা হচ্ছে একেবারে গাভী দৌড়।
মানে দুধকে মন্থন করে যেরকম আমরা সব কিছু মানে উপযুক্ত জিনিস, শ্রেষ্ঠ জিনিস আমরা আহরণ করতে পারি, ননি ছানা থেকে আরম্ভ করে সব কিছু দুধ থেকে আসে, এগুলো হচ্ছে তদ্রূপ। এগুলো ওনারা আমাদেরকে অমৃত দিয়েছেন, সেই অমৃত আমরা যেন পান করে নিজেদের জীবনটাকে ধন্য করতে পারি, সমৃদ্ধ করতে পারি। তাই হিন্দু ধর্মের প্রয়োজন ছিল নিজের ভাবাদর্শের সংগঠন, সামঞ্জস্য বিধান। পৃথিবীর প্রয়োজন ছিল এমন একটি ধর্ম। আমি ঊর্ধ্বগতিতে যেতে পারলাম না, সঙ্গে সঙ্গে আমার যাদেরকে নিয়ে পরিবার ছিল, যাদেরকে নিয়ে আমার কর্তব্য জ্ঞান ছিল, যাদেরকে নিয়ে আমার ভালোবাসা ছিল, তারাও ধীরে ধীরে আমাকে ধিক জানাবে। হয়তো আমার জন্যে দুদিন কাঁদবে, 4 দিন কাঁদবে, 7 দিন কাঁদবে, 10 দিন কাঁদবে, 3 মাস কাঁদবে, 6 মাস কাঁদবে, তারপরে তারা কোনো না কোনো একটা ভাবে তারা যে এ কাজটা ও কী করে করতে পারলো, ওর জ্ঞানের পরিচয়টা কোন জায়গায় গেল, এইটাই আলোচনা করবে সব সমাজ।
হ্যাঁ।
সেই জন্য আমরা সমাজের কাছে উত্তর দেব, আমরা ভালোর দিকে উত্তর দেব, খারাপের দিকে না। সেই জন্য একবার মনের মধ্যে এইসব এসেছে, ওগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে, আর মনকে জোর দাও, মনটাকে আনন্দে রাখো।
হ্যাঁ, ওগুলো অনেকটাই আমি ছুঁড়ে ফেলে দিচ্ছি। আর কি বলবো বলুন, এই দেখেন, মানে সিস্টেম, আমাদের এডুকেশন সিস্টেমটাও কঠিন করে দিয়েছে।
আর সেটা এখন পুরো, হ্যাঁ
আমাদিকে যেমন বিএলও কাজে লাগিয়ে দিয়ে আমার মন চাইছে ওই বাচ্চাগুলোকে পড়াবো, ওদের মুখের দিকে তাকিয়ে খুব।
হ্যাঁ, সেটা আমি বুঝি, সেটা অনেকেই তো আমাকে বলে, তুই একা নয়, আরও অনেকেই বলে। এবার দেখ, সেটা একটা শাসন ব্যবস্থার সিস্টেম, সেটা তো আমরা কেউ দু একজন, চারজন, ছজন, 10 জন মিলে পারবো না।
হ্যাঁ, পাল্টাইতে পারবো না।
এবার তার মধ্য থেকেই আমাকে যতটুকু করার করতে হবে, কিছু করার নেই। যেহেতু আমি একটা চাকরি করি, এই দায়িত্বটা আমার উপর থাকবে না। আমি যেহেতু চাকরিটা করি না, আমি যদি তোর মতো একটা শিক্ষক হতাম তাহলে এই দায়িত্বটা আমারও সেম পড়ে যেত।
হুম, পড়ে যেতে।
যেহেতু আমি শিক্ষক নেই, এই দায়িত্বটা আমার উপরে পড়ে না, কিন্তু আমার অন্যান্য অনেক দায়িত্ব আছে সমাজে। তা প্রত্যেকেরই একটা নিজস্ব দায়িত্ব থাকে। এখন যেহেতু আমি চাকরি করি, এখন এই দায়িত্বগুলো এক্সট্রা চলে এসেছে, হাসি মুখে করতে হবে, কিছু করার নেই, যতটা পারতে হবে।
হ্যাঁ, করতে হবে।
আর যেখানে যেখানে ঠেকবো, আমার যে সিনিয়র আছে সেই সিনিয়রের সঙ্গে আলোচনা করব যে আমি কাজ করতে করতে কোথাও ঠেকতেও পারি, এটা করলে কি হয়, ওটা করলে, তাহলে আমার সিনিয়র যারা আছে তাদের সঙ্গে একটু আলোচনা করে সেই জায়গাটাকে মেটানোর চেষ্টা করব। এটাকে মানে ফ্রুটফুলি নিতে হবে, না নিলে তো আমি ওটা খুলে বসতে হবে
আর বাবা ওই এই ধ্যান জিনিসটা তো শেখালেন।
হ্যাঁ, আমি বলছি, এক এক করে আসছি, পয়েন্টে পয়েন্টে আসছি, তোদের তাড়াহুড়ো তো নেই, এসছি আমি একটা একটা করে আসছি, একটু সময় দিয়ে।
না না,
মার্বেলের ঘরটা।
হ্যাঁ, ওটা তোরা পাই নিয়ে নে।
আমি লাগবে না আমার, আমার ঠান্ডা কম, ও
না না, বিষয়টা নে, তো আছে তো, নে না।
ওর ঠান্ডা কম, আমার বেশি।
ও বেশি ঠান্ডা লাগে।
বেশ, তো নিলে নিয়ে নে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এইবার এই জায়গাগুলোকে তোদের কর্মক্ষেত্রের যে জায়গাটা, সেই জায়গাটা বাম্পিকে সরকার বাহাদুর যে কাজটা দিয়েছে, ও জানে আমার কাছে একটা রোগী এসছেন, আমি স্বামীজির কথাটা মনে রাখবো, মুমূর্ষ রোগীর মধ্যেই আমি ভগবানকে দর্শন করছি। ও যখন ওই ডিউটিরত অবস্থায় আছে ইউনিফর্ম পরে, তখন ওর কাছে যেই আসছে রোগী রূপে, শিশু হোক বৃদ্ধ হোক, যেই আসুক, কোনো মহিলা হোক, যেই আসুক, সে তার কাছে ভগবান রূপে সেবাটা পাবে।
ভগবান
ও যতটা পারবে ভালো ব্যবহার রেখে সুস্থতা দিয়ে ওকে সেবা করার চেষ্টা করবে, ওর যেটুকু দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে ভগবান খুশি যে আমি যে দায়িত্ব আমার মেয়েকে দিয়েছি সে সেটা যথাযোগ্য পালন করছে।
খুশি দিয়েছি সেটা করছে।
এটাও কিন্তু ভগবানই কর্মটা দিয়েছেন, কারণ এই কাজটা তো আপেক্ষিকভাবে সরকার বাহাদুর দিয়েছে, কিন্তু সরকার বাহাদুরকে চালাচ্ছে এপারের কর্তা, পাড়াপাড়ের কর্তা, মানে এ কর্তারে দেবে ফেলে পাড়াপাড়ের কর্তা এলে, রামপ্রসাদ গানের মধ্যে বলছে।
হ্যাঁ, কিন্তু পরোক্ষভাবে। হ্যাঁ,
তাহলে পাড়াপাড়ের কর্তা হচ্ছে আমার সেই ভগবান, আমার ইষ্ট, আমার গুরু, তিনি এই কর্ম এনাদের মাধ্যম দিয়ে করাচ্ছেন।
ভগবান।
তাই আমি আমার জায়গায় সৎ থেকে, পবিত্র থেকে আমি আমার যতটুকু পারবো।
কিন্তু সততা আমি বলি,
আমি বলি, আমি মাঝখানে তুই ঢুকবি জানি, আমি চেষ্টা করব বিশু বাম্পি, আমি সাকসেস সব জায়গায় সমানভাবে হব এই কথা আমি বলছি না কখনো।
না, হচ্ছে না।
ইন্টারাপ্ট হবে কর্মজগতে, পাঁচজন পাঁচ রকম হবে, ঘরের বাড়িটাও পাঁচটা ভাই বোন থাকলেও একরকম হয় না সকলে, ঠিক আছে? আমার পিস্তত ভাইটা আমার মতন নয়, আমার খুড়তুতো ভাইটা আমার মতন হয়নি, বা আমরা ঘরে তিনটে ভাই ছিলাম, আমরা একরকম ছিলাম না, আমরা দুটো বোন একরকম নয়, কিছু কিছুভাবে বাম্পির সঙ্গে ওর বোনের নিশ্চয়ই তফাৎ আছে, কিছু ও ভালো পছন্দ করে, সেটাও আবার হয়তো ওর বোন হয়তো ওই দুটো পছন্দ করে না, ও আবার অন্য দুটো পছন্দ করে।
মানে আমি বিবেকের দংশনে পড়ি ওইটা নিয়ে।
এটা ব্যক্তিকেন্দ্রিক পার্থক্য হতেই পারে। এইবার কাজ করতে কিছুদিন লাগতে চায়, দুষ্টুমি করতে চায়, এটা কলিহত চিত্ত, কলহ, হিংসা, দ্বেষ, নিন্দা, চর্চা, এগুলোর ঊর্ধ্বে উঠতে বলেছে, এগুলোর ঊর্ধ্বে উঠতে বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা ভালো হয় না।
আর তার থেকেও বড় এইগুলোকে কেন্দ্র করেই বলেছে লজ্জা, ঘৃণা, ভয়, এই তিনের ঊর্ধ্বে, তিন থাকতে নয়, তাহলে এরও ঊর্ধ্বে উঠতে বলেছে।
তিন থাকতে নাই।
তাহলে কলিহত জীব এ লেগেই থাকবে অসীমানন্দের খুদ ধরবার জন্যে, অসীমানন্দের খুদ ধরবার জন্য, অসীমানন্দের খুদ ধরবার জন্যে। কিন্তু সেটাকে ওভারকাম করতে হবে অসীমানন্দকে, যে এগুলো তো আমি জেনেইছি যে এগুলো এই পথে আসলে পরে সবাই আমাকে ভিখারিই বলবে, নানান কথা বলবে, নানান ই করবে, এটা জেনেই আমি এসেছি এই পথে।
হ্যাঁ হ্যাঁ, এসেছি, সেটাই তো।
কতদিন বলবে বলুক, এ বলছে কতদিন বলবে বলুক, কতদিন বলবে, 5বার 7বার 10বার, যখন আমি দেখছি যে এ তো অসীমানন্দ আমার কথা গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, অটোমেটিক ওর মুখ চুপ হয়ে যাবে।
বন্ধ করে দেবো। চুপ করে যায়।
10 দিন, 20 দিন, 25 দিন ও দেখছে আমার কথা গুরুত্ব দেয় না, এ এর মতন সঠিক কাজ করে যাচ্ছে নিয়ম মাফিক। এ সকালবেলা উঠবে, মন্দির পরিষ্কার করবে, ঝাড় দেবে, এই করবে সে করবে, এ এই করবে, ওখানে যাবে সেখানে যাবে, এই কাজটাই ওর। ওকে বললে আমরা পারবো না, ওকে পিকনিকে নিয়ে যেতে পারবো না, যাবে না, ও বিয়ে বাড়ি খেতে যাবে না, আমি আমার কথা দিয়ে বোঝাচ্ছি, ওই যতই বলি যাবে না। অতএব ওইটাকে ব্রত হিসাবে পালন করে নিয়েছে সেই জায়গাগুলো। সেই জন্যে প্রত্যেকেরই আমাদের জীবনে একটা, হ্যাঁ
আজকে, কারণ ইতিমধ্যে যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, আমি যেভাবে যেভাবে ঠাকুরের কৃপায় ভিক্ষা করে কম্বল আনতে পেরেছি, শীতবস্ত্র দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। সামান্য কিছু আজকের জন্য রেখেছি, মহারাজরা নেবেন আর অন্যান্যদেরকে দেওয়া হবে। তা আমি ছোটদেরকে ডাকছি, তোমরা সকলে একটু এক এক করে আমি ছোটদের তুলবো।
বাবু একটু সরো
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ তুলবো। এবং আচ্ছা আচ্ছা, এই তুমি আসো,
দেখি, এই জায়গাটা একটু ছেড়ে রাখো যাতে অন্য লোকজন আসতে পারে।
ঠিক আছে। মহারাজের হাত থেকে সবাই ওদেরকে আশীর্বাদ করুন ছোট। আর মহারাজকে একটু, তুমি একটু সরে যাও, সামান্য একটু একটু সরো। হ্যাঁ, মহারাজকে একবার প্রণাম করো। বেশ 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 বেশ। হ্যাঁ, এ কি এ নেবে? আরে আচ্ছা দাও, দাঁড়িয়েছে যখন দাও। আচ্ছা লজেন্স দাও। আচ্ছা ওদেরকে লজেন্স গুলো দাও, ওই যে বাচ্চাকে লজেন্স দিলে না, কে লজেন্স গুলো নিয়ে আয়। তুমি লজেন্স গুলো বাচ্চাদের দুটো দুটো দেবে না, দুটো দুটো করে দাও। ওই যে এটা পড়ে গেল। বেশ, আচ্ছা ওর নামটা কি যেন?
সরে আয়।
ঠিক আছে, এখন ছোট্টদেরকে দেওয়া হচ্ছে, নাও তুমি নাও, ওই যে এদিকে। বেশ, নাও নাও নাও। আচ্ছা মার কাছে রেখে দিয়ে আসো, যাও, ভালো করে পড়াশোনা করবে, যাও মার কাছে দিয়ে আসো, মার কাছে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, যাও, ওই যে যাও, যাও, তুমি চলে যাও। এইবার যাও, এ নিয়ে কি করবে এখন?
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
সবই ওরা ভর্তি হয়নি এখন। নাও চকলেট ওকে দাও, ওই যে তোমাকে দিচ্ছে তো, ওই যে দিচ্ছে। বেশ বেশ, খুব ভালো, পড়াশোনা করবে, যাও। আচ্ছা তুমি এবার আসো। চকলেট নিয়ে ওই।
Sharma.
কোন শ্রেণী তোমার?
2।
দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, মহারাজের থেকে নাও, প্রণাম করো মহারাজকে। হ্যাঁ, আর চকলেট নিয়ে নাও, ঠাকুরের প্রসাদ। হ্যাঁ, আর সবাই এখানে দুপুরে প্রসাদ খেয়ে বাড়ি যাবে, ঠান্ডা প্রসাদ খেয়ে।
অনিকেত দে।
এরপরে অনেকের দেখে যোগ ব্যায়াম করে শেখাবে, দেখাবে। কোন ক্লাস অনেকের? তুমি লাইনে থাকো।
নিয়াশা দে।
এই চকলেট নাও। নিয়ে আসাতে কোন ক্লাস? এই বাবার হাত দিয়ে একজন দিয়ে দাও। আচ্ছা, এ তোমার নামটা বলো। তোমার। আচ্ছা, এই বাবাকে দিয়ে এবার একটা দেওয়া করাতে হবে। বলো।
সৌম্য পাল।
হ্যাঁ, তোমার কোন শ্রেণী?
ষষ্ঠী।
একটা দেন তো, এই বাবার হাত দিয়ে দেওয়া করে। মহারাজ যাও, বাহ, খুব সুন্দর। আচ্ছা, মহারাজকে প্রণাম করো, ওনাদেরকে প্রণাম করো। হ্যাঁ, বেশ, আরেকজনকে এই বাবার হাত দিয়ে। তোমার কি নাম?
বলাই মন্ডল।
কি নাম?
তনুশ্রী চৌধুরী।
আচ্ছা, কি? তনুশ্রী চৌধুরী, তনুশ্রী চৌধুরী, তনুশ্রী চৌধুরী। আর কোন শ্রেণী তোমার? কোন শ্রেণী? কোন ক্লাস? ওয়ানে। যাও, চকলেট যাও, ওখানে বসে বসে চকলেটটা খাও, ডেকে দাও, করে দিয়ে দাও।
কোন ক্লাস
কোন ক্লাস?
4।
4, 2, 3, 4। যাও
মনমোহিনী হাজরা।
যাও যাও।
মনমোহিনী হাজরা।
এই ওইখানে টাকাটা পড়ে গেল। এই এখানে কিন্তু ভিতরে সব দেওয়া আছে, ফেলে দিবি না। এনে টাকা, শার্পনার, তেল, সব পেন্সিল, পেন সব দেওয়া আছে। যাও গিয়ে চকলেট খাও, যাও। তোমাকে হ্যাঁ,
আমার নাম সীমা হাজরা।
কোন শ্রেণী তোমার?
আমার ক্লাস 5।
পঞ্চম শ্রেণী। যাও মহারাজের কাছ থেকে নাও কমলটা। হ্যাঁ, আচ্ছা বেশ, যাও এটা নিয়ে যাও। হ্যাঁ, তনুজা খাতুন, ঠিক আছে, তনুজা খাতুন।
1।
হ্যাঁ, আচ্ছা, তনুজা খাতুনকে দাও, তনুজা খাতুনকে দাও। এরপরে মহারাজ দেবে। থেকে নাও। তোমার নাম কি?
Rupam Haldar.
Rupam Haldar. কোন শ্রেণী?
Class 2।
2। যাও। আচ্ছা, কোন শ্রেণী? 1।
1।
ঠিক আছে, 2 হবে এবার। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, চকলেট খাও বসে বসে। তোমার কি নাম?
Joyita Haldar.
Joyita Haldar. ওই যে মহারাজের কাছ থেকে নাও, নাও, মহারাজকে প্রণাম করো হাত দিয়ে। হ্যাঁ, বাহ বাহ।
আচ্ছা যাও ভাই, তুমি যাও, চকলেট খাও বসে বসে যাও। তোমার কি নাম? এরাম কি?
Heron Sheikh.
এরাম শেখ। তোমার কোন শ্রেণী?
আমার ক্লাস 4।
ক্লাস 4। যাও মহারাজের কাছে প্রসাদ খাও। দাঁড়াও, লিখে নিক দিদি ভাই। তোমার নাম বলো।
Deep Haldar.
দীপ হালদার। কোন শ্রেণী?
3।
3, তৃতীয় শ্রেণী। দীপ হালদার তৃতীয় শ্রেণী। যাও মহারাজের কাছ থেকে নাও চকলেট, চকলেট দেন বাবা। চতুর্থ শ্রেণী। কাকু দুষ্টু। আচ্ছা, ও কি নেবে? আচ্ছা আচ্ছা, তুই চলে আয়। তোর নাম বল। রাজা হালদার। কোন শ্রেণী? আচ্ছা, রাজা হালদার দশম শ্রেণী। আচ্ছা, মাধ্যমিক দেবে, ভালো করে পড়াশোনা করো, যাও মাধ্যমিক দেবে। মহারাজের কাছে প্রণাম করো। দূর থেকে করবে, হ্যাঁ, নাহলে করো হাত দিয়ে, আর ওই মানুষকে দূর থেকে করো, তাহলেই হবে। হ্যাঁ, যা চকলেটটা খা, পরে মহাপ্রসাদ খাবে।
Sarkar.
অস্মিতা সরকার। যাও ওখান থেকে নাও। কোন শ্রেণী তোমার? প্রথম?
1।
ওয়ান, প্রথম শ্রেণী। যাও ওই যে ওখানে নিয়ে নাও, যাও বসে বসে খাও। তোমার
আমার নাম সুয়ানা খাতুন।
সুহানা খাতুন কোন শ্রেণীতে পড়ো? 2। আচ্ছা যাও মহারাজের কাছে যাও। আর একটা রূপম ঘোষ। রূপম ঘোষ দশম শ্রেণী। আচ্ছা দাও, দশম শ্রেণী কিন্তু মাধ্যমিক ইয়ার, ভালো করে পড়বে, কেমন সুন্দর করে পড়বে। যাও, হ্যাঁ, মহারাজদের দূর থেকে করো, ওই মহারাজকে দূর থেকে করো, দূর থেকে করতে হয়। এই দূর থেকে করো মহারাজ। আর বাম চলে ইয়াশা রায় দশম শ্রেণী। সব মাধ্যমিক ইয়ারের পড়াশোনা ভালো করে করবা, ঠাকুরের আশীর্বাদ। চকলেট খাও, তারপরে খন্ড প্রসাদ।
বিশাল
বিশাল দেবনাথ কোন শ্রেণী?
4।
আরে এত জোরে বলছিস কেন? আস্তে বল, রাগ করার কি আছে? এমন বলছিস যেন রাগ করছিস আমাদের উপরে। দাও চকলেট খাও বসে বসে। তৃতীয় শ্রেণী, প্রীতম দাস তৃতীয় শ্রেণী, ভালো করে পড়াশোনা করবে। সোনিয়া, সোনিয়া তুমি কোন ক্লাস? পিপি, পিপি। আচ্ছা যাও মহারাজের কাছ থেকে নাও, ওই যে মহারাজ দেবে, যাও খাতা দেবে, পেন পেন্সিল, যাও নিয়ে যা চকলেট খাও বসে বসে। এই ওয়ানে, আচ্ছা প্রথম শ্রেণী, যাও চকলেটটা খাও বসে বসে।
প্রিয়সী হালদার।
আচ্ছা তুমি কোন শ্রেণী?
5।
5। এই হচ্ছে আলাদা 5। যাও ওখান থেকে নাও, মহারাজ আসবে। হ্যাঁ,
নিভু ঘোষ।
নিভু ঘোষ কোন শ্রেণী নিভু?
দ্বিতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী। যাও মহারাজের কাছে। তৃতীয়, আচ্ছা তৃতীয় শ্রেণী। নিভু ঘোষ তৃতীয় শ্রেণী।
সিংহ।
কোন শ্রেণী?
8।
8। আচ্ছা 8, তাই না? আর কটা জ্যামিতি বক্স আছে? না, তাহলে ও 9 10কে দিতে হবে। ওকে খাতা এটা 9 10-এর জন্য জ্যামিতি বক্স। ওই যে বাবা, দিয়ে দেন। আচ্ছা, মাকে দিয়ে একটা দেওয়া করাবো। ওনার থেকে নাও, প্রণাম করো, কেমন? হ্যাঁ, ভালোভাবে করবে। বেশ বেশ, ঠিক আছে। কি বর্মন, কোন শ্রেণী আয়ুষী? 3, 6। বাহ, ভেরি গুড। দাদু ভাইকে ধরো মা, তবলা ফাটিয়ে দিবে, হাতুড়ি দিয়ে তবলায় মারছে, তবলা ফাটিয়ে দিবে। আস্তে আস্তে। আর কে বাচ্চারা আছো তোমরা? করতে বললাম মৌ এখন একটু বৌমা ওকে একটু ধরুক আজকে।